একাডেমি মেঘ মল্লার উৎসবের আয়োজন করেছি, আর বাইরে বৃষ্টির ঝমঝম ঘুঙুরের আওয়াজ, সঙ্গে বাংলার মাটির গান।
সায়ন্তনীর সাথে আমার আলাপটা খুব বেশি দিন নয়, এইটা নিয়ে ওর সাথে আমার চারটে প্রোগ্রামের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু ওর সাথে আমার আলাপটা কম দিনের, কিন্তু মনে হয় যে আমরা অনেক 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 দিনে একসাথে রয়েছি। এইভাবে খুব সুন্দর কাজ করছে, এত ছেলে মেয়েকে নিয়ে ও কাজ করছে, এইভাবে ও এগিয়ে যাক, আমি এটাই বলবো।
খুব ভালো লাগলো এরম একটা অনুষ্ঠানে আসতে পেরে, এরম একটা অনুষ্ঠানের অংশীদার হতে পেরে নিজেকে সমৃদ্ধ মনে করতে পারছি। আর নৃত্যমহলে যে নৃত্যের যে মহড়া দুদিন ধরে চলছে তা সর্বতোভাবেই স্বতঃস্ফূর্ত হয়েছে।
নৃত্যগুরু সায়ন্তনী ঘোষের তত্ত্বাবধানে মেঘ মল্লার-এর দ্বিতীয় দিনের অনুষ্ঠানে বাংলা তথা গোটা ভারত, এমনকি সুদূর কাতার থেকেও নৃত্যশিল্পীরা এসেছিলেন তাদের শৈল্পিক কলা প্রদর্শনীতে। 2 দিন ধরে প্রায় 300 জন শিল্পী নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি প্রদর্শন করেন। প্রত্যেক শিল্পীকে নিজ হাতে সম্বর্ধনা দেন নৃত্যগুরু সায়ন্তনী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃত্য শিক্ষিকা রীনা মুখার্জি, কার্তিক বাগচি, ডক্টর জয়ন্ত মুখার্জি, নিপু বাগচি ও সুদূর কাতার থেকে শিক্ষিকা তনুশ্রী চ্যাটার্জি সহ একাধিক গুণী ব্যক্তিবর্গ।
হ্যাঁ, আমি কাতার থেকে আসছি। আমি তনুশ্রী চ্যাটার্জি, আমি কত্থক ডান্সার। আমি লাস্ট 14 বছর ধরে আমি ডান্স শেখাই। প্রথম আমি ইউএইতে থাকতাম, তারপরে আমি কাতারে এসেছি। তো এখানে ইউএইরও আমার অনেক স্টুডেন্টস আছে, কাতারেও অনেক স্টুডেন্টস আছে। আমি অনলাইন, অফলাইন ডান্স শেখাই। আর এই সায়ন্তনীর সঙ্গে, নৃত্যমহল ডান্স একাডেমি কর্ণধার সায়ন্তনীর সঙ্গে আমার লাস্ট 7-8 বছরের পরিচয় এবং আমরা একসঙ্গে এই 7-8 বছর ধরে অনেক কাজ করছি। আর সায়ন্তনীর জন্যই আমরা বিদেশে থেকেও দেশের মাটিতে এসে প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করতে পারি।
নমস্কার, আমার নাম সঞ্চিতা ব্যানার্জি, আমার মেয়ে।
আমার নাম সঞ্জিনা ব্যানার্জি।
আমরা চিরকৃতজ্ঞ সায়ন্তনীর কাছে এবং আমাদের গুরুমা তনুশ্রী চ্যাটার্জির কাছে। আমরা এরকম একটা সুন্দর মেঘমল্লার নৃত্য একাডেমি অনুষ্ঠান কলকাতাতে উত্তরপাড়ায় গণভবনে অ্যাটেন্ড করতে পারলাম। আমরা অতি আকাঙ্ক্ষিত এই প্রোগ্রামটা ছিল, আমরা আসতে পেরে খুব খুশি।
আমরা কাতার থেকে আসছি। আমি একজন টিচার, কাতারের স্কুলে, বিড়লা পাবলিক স্কুলে আমি বিজ্ঞান পড়াই। আমি ওখানকার টিচার এবং আমার মেয়েও ওখানেই পড়ে।
কিছু বলতে চাও তুমি?
আমি খুবই গ্রেটফুল আন্টির জন্য আর তনুশ্রী আন্টির জন্য যে আমাকে এই অপরচুনিটি আমি পেতে পারলাম। Thank you so so much.
पर ये बारिश गुनगुनाती थी इसी छत की मुंडेरों पर, ये घर की खिड़कियों के कांच पर उंगली से लिख जाती थी संदेशे।
লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো।
कस्तूरी तिलकम, कस्तूरी तिलकम ललाट पटले।
আসলে এই ধরনের অনুষ্ঠান যত বেশি হবে, ভারতীয় সংস্কৃতি এবং তার ঐতিহ্য এগুলো আরও বেশি করে সংরক্ষিত হবে এবং আমরা চারিদিকে যে সামাজিক বিভিন্ন রকম সমস্যাগুলো দেখছি, তার থেকে হয়তো আমরা আমাদের পরের যে জেনারেশন যারা রয়েছে তাদেরকে সঠিক পথ দেখাতে পারবো, দিশা দেখাতে পারবো। এবং নৃত্যমহল যে ধরনের আয়োজন করে সেটা সারা ভারতবর্ষব্যাপী তারা কাজকর্ম করে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বহু শিল্পীকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে বিদেশ থেকে বহু শিল্পীরা এখানে আসে এবং একটা মিলন ক্ষেত্র তৈরি হয়।
বার্তা বলতে প্রথমেই বলি মেঘমল্লার নামটা নিয়ে। একটা সুন্দর নাম সায়ন্তনী প্রোগ্রামটা দিয়েছে।
এবং এই ধরনের প্রোগ্রাম আমরা কলকাতায় ভীষণ কম দেখি। এত গুণী সব শিল্পীদের একত্রিত করে এই বর্ষার সময় বর্ষাকে নিয়ে এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় কলকাতায় এই সর্বপ্রথম, যেখানে বিভিন্ন আঙ্গিকের শিল্পীরা একসাথে একত্রিত হতে পেরেছে। এই জন্য সায়ন্তনীকে অসংখ্য ধন্যবাদ।
সন্ধ্যা, আমি ইউএইতে থাকি। আমার ছেলে তনুশ্রী চ্যাটার্জির কাছে নাচ শেখে আজ অনেক বছর ধরেই। আর এখানে নৃত্যমহল একাডেমিতে আমার ছেলে আগেও পারফর্ম করেছে। আজ আমরা এসেছি, আগে এই করোনা সময়ে ও অনলাইন করেছে, আজকে আমরা সরাসরি এসে খুব ভালো লাগছে।
সায়ন্তনী দত্ত আমার খুব কাছের জন এবং আমি অনেকগুলো প্রোগ্রাম ওর সাথে কাজ করেছি এবং ও আমাকে দাদা বলে সম্বোধন করে। আমার নাম হচ্ছে কার্তিক সান্ত্রা, আমি ভরতনাট্যমের কুচিপুড়ি ডান্সার। তো ওর বোনের যেই প্রয়াস সত্যিই অভূতপূর্ব, যেটা আজকে জাতীয় স্তর থেকে একটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে।
মেঘমল্লার উৎসব নৃত্যমহল ডান্স একাডেমির আয়োজিত আজকে দ্বিতীয় দিন। এই যে উৎসব, আজকে আমরা মে মাসে দার্জিলিং মিরিকে আমরা শৈলরানী মহোৎসব করেছিলাম। ঠিক সেই অনুষ্ঠান চলতে চলতে আমরা হট করে ঠিক করা হলো না বর্ষা নিয়ে কিছু কাজ করব। তো আমরা সত্যি বর্ষা নিয়ে মেতে উঠলাম। আমরা এই যে মাঝখানে ওয়ান মান্থের যে একটা খাটুনি, তার যে একটা পরিশ্রম, সব কিছু রেডি করা, আজকে না দিনের শেষে বড্ড মন খারাপ করবে, মনে হবে সেই ব্যস্ততাটা কমে যাবে। সকলের সঙ্গে এই যে যোগাযোগ ব্যবস্থা, এই যে কন্টিনিউ ফোন, বিভিন্ন আর্টিস্টদের সঙ্গে কথা বলা, এই যে বিভিন্ন এই আমরা এই জগৎটাতে যে ছিলাম, এই বিষয়টা না কাল সকাল থেকে আর থাকবে না। কাল সকাল থেকে আবার আগামী মঞ্চের জন্য অপেক্ষা করব আমরা। মন তো খারাপ করবেই। আর আজকে আমাদের কাতার থেকে আর্টিস্টরা এসছেন, এই ইউএই থেকে আসছেন। মঞ্চের টাইমে যে বিদেশ থেকেও ওনারা এসছেন, এবং আজকে সকালে ওনারা খুব সুন্দরভাবে একটা অভ্যর্থনা ওনারা করেছেন, একটা সুন্দর অনুষ্ঠান করেছেন গুরু বন্দনার মাধ্যমে। বিদেশের মাটিতে দাঁড়িয়েও তারা যে আজকে এই শিল্প চর্চা করছেন, আমাদের ভারতীয় সংস্কৃতি চর্চা করছেন, এটা তো বড় পাওয়া। ইভেন সেটা আমরা এই মঞ্চে পেয়েছি। অপেক্ষা করব আবার অন্য মঞ্চের জন্য।
সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেজেছি গো বারে বারে। সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেজেছি গো বারে বারে।